দেখতে পাচ্ছেন এখানে পুরুষের তুলনায় মহিলাদের সমাগম অ্যাকচুয়ালি বেশি। এদেশে যে ছোট ছোট বিজনেসগুলো আছে ওগুলো পুরুষের তুলনায় মহিলারা বেশি করে থাকে। এটা হচ্ছে বিখ্যাত ড্রাগন ফল, দেখতে পাচ্ছেন। ইনি দশ টাকা ভাই। এটা হচ্ছে কাটলেসু দশ টাকা। আসসালামু আলাইকুম গাইস, স্বাগতম জানাচ্ছি আরো একটা নতুন ভিডিওতে। আগের ভিডিওতে আমি দেখাইছিলাম মালয়েশিয়াতে বাংলা বাজার দেখতে কিরকম, মানে সাপ্তাহিক বাজার দেখতে কিরকম। সো এই ভিডিওতে আমি দেখাবো আপনাদের যে মালয়েশিয়াতে মালয়েশিয়ানদের সাপ্তাহিক বাজার কিরকম, মানে বিকালের বাজার কিরকম। সো দেখতে পাচ্ছেন মানুষ বিকালবেলা, মানে মালয়েশিয়ান মানুষরা বিকালবেলা গাড়ি আর তাদের বিজনেস নিয়ে চলে এসেছে। তারা এখানে প্রতি সপ্তাহে রবিবারে বিকালবেলা এখানে বসে আর এখানে তাদের বিজনেস, ছোট ছোট যে বিজনেসগুলো আছে ওগুলো রান করে। অনেক ধরনের জিনিস এখানে তারা সেল করে, দেখতে পাচ্ছেন। তো এখানে মালয়েশিয়ানদের পাশাপাশি বাংলাদেশিরাও আসে এই সামানগুলো কেনার জন্য। দেখতে পাচ্ছেন অনেক ধরনের জিনিস আছে। অ্যাকচুয়ালি এখানে মালয়েশিয়ান মানুষের পাশাপাশি বাংলাদেশিরা অনেক বেশি আসে, তবে অধিকাংশ বিজনেসে এই দেশি মানুষের। সো আর যদি বাংলা বাজারে যান আপনারা, মালয়েশিয়ার যে বাংলা সাপ্তাহিক বাংলা বাজার আছে ওইখানে গেলে আপনারা অধিকাংশ মানে ছোট ছোট বিজনেসগুলো দেখতে পাবেন বাংলাদেশি মানুষের। দেখতে পাচ্ছেন এখানে জুতার বাজার, মানে জুতার দোকান, হ্যাঁ এগুলোই দেখতে পাচ্ছেন। লেচু দশ টাকা ভাই। এটা হচ্ছে কাটলেচু দশ টাকা কিলো, নিতে পারেন। আর এখানে অনেক ধরনের ফল আছে। হাই, এখানে অনেক ধরনের ফল আছে। এখানে মোজার দোকান, মানুষ মোজা ক্যাপ ট্যাপ অনেক কিছু এখান থেকে কিনে দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর ক্যাপ আছে দেখতে পাচ্ছেন। আর ছোটদের জন্য জামা কাপড় এখানে আছে, দেখতে পাচ্ছেন। অ্যাকচুয়ালি এই বাজারে আপনারা নিত্য প্রয়োজনীয় অনেক ধরনের জিনিসপত্র পেয়ে যাবেন। সো দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের কাপড় চোপড় সবকিছু পাওয়া যায় আর কি। আর মোস্টলি এখানে আপনার যে সেকেন্ড হ্যান্ড প্যান্টগুলো পাওয়া যায়, মানুষরা এখান থেকে সেকেন্ড হ্যান্ড প্যান্টগুলো কিনে আর বিভিন্ন কাজের সময় যাওয়ার জন্য ইউজ করে আর কি। তো দেখতে পাচ্ছেন অনেক বিভিন্ন প্রাইসের প্যান্ট আছে এখানে দেখতে পাচ্ছেন। এই প্যান্টের সেই শাড়িতে যেগুলো আছে সেগুলো সব আঠারো রিঙ্গিত দাম। আর এখানে বিভিন্ন প্রাইসের মানে ইয়ে আছে আর কি। দেখতেছেন এই শাড়িতে যেগুলো আছে এগুলো হচ্ছে পাঁচ টাকা, আর এই শাড়িতে দশ টাকা করে আর কি। আর পাশাপাশি এখানে আছে আপনারা দেখতে পাচ্ছেন পুরান সেকেন্ড হ্যান্ড জুতাগুলো আছে। সো আপনারা এখান থেকে চাইলে অনেক নিজে বেছে যেগুলো ভালো লাগে ভালো ভালো জুতো এখান থেকে নিতে পারেন ইউজ করার জন্য, এই আর কি। আর দেখতে পাচ্ছেন আমি একটু সামনের দিকে যাই আপনাদেরকে আরো বাজারটাকে দেখাই। বাজারে তো মানুষের একবারে সমাগম অনেক বেশি। অ্যাকচুয়ালি এই বাজারে প্রতি সপ্তাহে অনেক মানুষ আসে এই বাজারের জন্য, প্রতি সপ্তাহে মানুষে ওয়েট করে থাকে, দেখতে পাচ্ছেন এরকম। সো যাই, আমি আমার ফ্রেন্ডদেরকে হারাই ফেলছি মেবি, আমি তাদের তাদেরকে খুঁজে নিই। দেখতে পাচ্ছেন জুসের দোকান, সো আপনারা জুসও খেতে পারবেন এখানে। অ্যাকচুয়ালি এখানে অনেক ধরনের মানে জুস বিক্রি করে, তারপরে বাজা পোড়া হইতে মানে আপনার কাপড় চোপড় হইতে, তারপরে সব শাক সবজি হইতে সাপ্তাহিক যত কিছু লাগে সবকিছু বিক্রি করে এখানে। তো দেখতে পাচ্ছেন মানুষ সাপ্তাহিক বাজারটা এখান থেকেই করে। দেখছেন এখানে কাঁচা মরিচ করতে সাপ্তাহিক সব কিছু করার এখানে সবকিছু পাওয়া যায়। সো আপনারা এই বাজারগুলো অ্যাকচুয়ালি বাংলা বাজার থেকেও মানুষে করে, আর মালয় বাজার থেকেও বাজারগুলো করে আর কি। তো দেখতে পাচ্ছেন এখানে মাছও আছে, মাছের বাজার এটা দেখতে পাচ্ছেন। শাকসবজি, কত ধরনের শাকসবজি পাওয়া যায় মালয়েশিয়াতে দেখেন। সো আমরা অলমোস্ট হাঁটতে হাঁটতে চলে আসছি যে ফলের মার্কেটের দিকে, মানে ফলের দোকানের দিকে আর কি। এখানে বেশিরভাগ ফলে পাওয়া যায়। এটা হচ্ছে বিখ্যাত ড্রাগন ফল, দেখতে পাচ্ছেন। ইনি এটা হচ্ছে কুমড়া, এটা আমাদের দেশে ফুটবলে আর কি। আর এখানে ড্রাগন ফল দেখতে পাচ্ছেন তিনটা দশ রিঙ্গিত। আর পাশাপাশি আঙ্কুর, তারপরে বিভিন্ন ধরনের অ্যাপেল, আর সব ধরনের সবকিছু পাবেন আর কি। আর এখানে কমলা আছে, আর এটা হচ্ছে কাঠবাদাম, এই কাঠবাদাম কাঠলেচু আর কি, ভুল বলে গেছি, এটা হচ্ছে কাঠলেচু। আমও আছে, আম তো অ্যাকচুয়ালি মালয়েশিয়াতে আম আপনারা বারো মাস পাবেন, সব একবারে মানে বারো মাসে আম আম পাওয়া যায়। সো বা যদি মালয়েশিয়াতে থাকেন তাহলে বারো মাসের আম মানে উপভোগ করতে পারবেন আর কি। সো দেখতেছেন আমরা হাঁটতে হাঁটতে অলরেডি বাজা পোড়ার দোকানের দিকে আছি। তো এখানে দেখতে পাচ্ছেন বাজা পোড়া বেশি পাবেন না, বাজা পোড়া বিভিন্ন ধরনের গ্রিল, পাশাপাশি যে মুরগির গ্রিলগুলা এগুলো বেশি পাবেন।
অ্যাকচুয়ালি মালয়েশিয়াতে ভাজা পোড়ার কিন্তু অনেক অপশান আছে, তো আপনারা আসলে এখানে ভাজা পোড়া বেশি খেতে পারবেন। আর প্লাস বিভিন্ন ধরনের খাবার দাবার, এদের খাবার দাবার অপশান অনেক বেশি। দেখতে পাচ্ছেন এখানে পুরুষের তুলনায় মহিলাদের সমাগম অ্যাকচুয়ালি বেশি। এদেশে যে ছোট ছোট বিজনেসগুলো আছে ওগুলো পুরুষের তুলনায় মহিলারা বেশি করে থাকে। তো আমি আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, আমার ফ্রেন্ডদের কাছে যাচ্ছি। আমার ফ্রেন্ডরা অলরেডি তারা মানে মেইন গেটে চলে গেছে, তো তাদের কাছে যাচ্ছি আস্তে আস্তে। তো দেখি তাদের সাথে আগে দেখা হয়, তারপরে কিছু ভাজা পোড়া কিনবো, খেয়ে তারপরে টেস্টিটা আপনাদের সাথে শেয়ার করবো। এখানে দেখতে পাচ্ছেন ভুট্টা বেচতেছে, ভুট্টা। তো ভুট্টা আর এইগুলা কিন্তু অনেক ফেমাস। আর দেখতে পাচ্ছেন মানুষের সমাগম কিন্তু অনেক বেশি এই সাপ্তাহিক বাজার। ভাজা পোড়া, তারপরে বিভিন্ন ধরনের জুস, এগুলোর জন্য মালয়েশিয়ানরা কিন্তু অনেক পাগল। তারা সাপ্তাহিক বাজারে অবশ্যই আসে।
Tak nampak.
নাম পালানি
Apa mana nampak?
নাম পাইনি aku sini lah, oh yo, pura ada orang Malaysia oh.
Aku sinilah.
দেখতে পাচ্ছেন আমরা চিন্তা ভাবনা করতেছি এখানে সাথে খাবো। এগুলোর কি বলে? সাথে বলে এগুলো, এগুলো সাথে।
হুম, এটা চিকেনের তো নাকি?
হ্যাঁ চিকেন, চিকেন।
এটা না?
না না না, এগুলো এগুলো এগুলো
ওটার মাঝে মাল মশলা কম যাইব।
এগুলো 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 ঠিক আছে।
আচ্ছা, এটা মাল।
তো এই এগুলো,
আর লোভ লাগছে, আমারও লোভ লাগছে এটার মধ্যে।
হ্যাঁ এগুলাকে মালয়েশিয়ান ভাষায় সাথে বলা হয়। সো এগুলো অ্যাকচুয়ালি মুরগির মুরগির যে কাবাব বলতে ওরকম আর কি।
আরো করে দেবো
সো আমরা দেখি আজকে ট্রাই করবো এটা।
নাকি এডি নেবে?
Kak ini berapa satu?
এডি না তো, এডি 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 আর এডি।
Dua. Oh ini ini. Tiga setengah. Dengan itu? Dengan ini. Empat. Empatnya. Oke kak, ini empat dengan ini empat. তো আমরা এখন নিচ্ছি যে সাথে বলে গ্রিল বলে এগুলো নিচ্ছি, দেখি টেস্ট করে দেখি কেমন হয়। আশা করি অনেক ভালো হবে আর কি। অনেক সুন্দর সুন্দর খাবার। হ্যাঁ এগুলো পরোটা বেশ সুন্দর। তো দেখতে পাচ্ছেন মানুষ সিরিয়ালে দাঁড়ায় আছে এগুলোর জন্য। মানুষ কিন্তু অনেক পাগল, মালয়েশিয়ান মানুষরা অনেক পাগল এগুলোর জন্য। সাপ্তাহিক বাজারে তাই মানুষের ভিড়টা একটু বেশি দেখা যায়। সো দেখি একটা একটা হাঁটি হাঁটি আরো সামনের দিকে যাই। এগুলো কি? এগুলো কি সুসু? দেখতে পাচ্ছেন অনেক ধরনের মানে আপনার জুস, তারপরে ভাজা পোড়া খাবার, প্লাস মানে সব ধরনের এ টু জেড সবকিছু পাওয়া যায়। আর এখানে খাবার দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ভিআইপি খাবার একবারে রেডিমেড করা, হ্যাঁ, রেডিমেড একবারে।
Ready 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 to cook.
খাবারগুলো হচ্ছে মানে নীল নীল, তারপরে এখানে ভাজা মাংস আছে প্লাস ডিম, অস্থির খাবার এগুলো। সো আজকে আমরা কিছু খাবার নিছি।
সো দর্শকবিন্দু, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না, আর নিচের লাল সাবস্ক্রাইব লেখাটা ক্লিক করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। সো এটাই ছিল মালয়েশিয়ানদের সাপ্তাহিক বাজার। আর পাশের ভিডিওটাতে ক্লিক করে দেখতে পারেন মালয়েশিয়াতে অ্যাকচুয়ালি বাংলা বাজার দেখতে কেমন। সো দেখা হচ্ছে মালয়েশিয়ার সাপ্তাহিক বাংলা বাজারে।